আজকে একটা নতুন blog নিয়ে চলে এলাম। হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong 24 channel এ স্বাগত জানাচ্ছি। আজকে জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী, সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। অনেকেই জন্মাষ্টমী পুজো করে। আজকে আমার নেমন্তন্ন আছে, প্রত্যেক বছর যেমন থাকে বোনের বাড়িতে। চলো তোমাদেরকেও নিয়ে যায় ওখানে, দেখতে থাকো। বোনের বাড়িতে চলে এলাম। সামনে দেখো সিংহাসনে লাড্ডু গোপাল বিরাজমান, তোমাদেরকে সামনে থেকেও দর্শন করিয়ে দেব। আগে ঘরটা দেখো কত সুন্দর লাইট দিয়ে ডেকোরেশন করা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর লাড্ডু গোপালের সিংহাসনেও লাইট দিয়ে সব ডেকোরেশন করা হয়েছে, ফুল দিয়ে লাইট দিয়ে ডেকোরেশন করা হয়েছে, দেখতে অদ্ভুত লাগছে। আর লাড্ডু গোপালের জন্মদিন বলে কথা, নতুন জামা তো পরবেই, সব কিছুই নতুন নতুন একদম। সামনে পছন্দের সব লাড্ডু গোপালের প্রসাদ রাখা হয়েছে, দারুণ লাগছে দেখতে। এই যে সামনে থেকে লাড্ডু গোপালকে তোমাদেরকে একবার দর্শন করিয়ে দিই। আজকে লাড্ডু গোপালের জন্মদিন বলে কথা, নতুন জামা তো পরবেই। দেখো নতুন সব পোশাক আশাক, আর যা যা লাড্ডু গোপাল পছন্দ করে সব কিছুই খাবার সামনে রাখা আছে। এত সুন্দর লাগছে, দারুণ লাগছে, কত ফুল দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে। সকলকে ভালো রেখো লাড্ডু গোপাল, তোমাকে অনেক অনেক প্রণাম। সকলের মনের ইচ্ছা তুমি পূর্ণ করো। এই যে এই বোনের বাড়িতেই আমরা আসি পুজো দেখতে প্রত্যেক বছর। আর এখানে দেখো সকলেই এসে পুজো দেখছিল, আমার একটু আসতে দেরি হয়ে গেছে, পুজো হয়ে গেছে তারপরে আমি এসেছি। আর এইখানে দেখো সকলেই বসে আছে, গল্প সল্প করছে। তোমাদেরকে প্রসাদটা শেয়ার করে দেবো। এখানে ময়দা মাখা চলছে, লুচি হবে, লুচি তো হবেই, গরম গরম লুচি ছাঁকা হবে। এখানে দেখো ঘুগনি, বাঁধাকপির তরকারি আর পনির দিয়ে এখানে ছোলার ডাল, আর তার সঙ্গে ফল প্রসাদও থাকবে, ফল প্রসাদ মিষ্টি সবই থাকবে। প্রসাদ গ্রহণ করে এবার বাড়ির দিকে রওনা দেব আমি। একটু দূরেই আমার বাড়িটা। এই যে বাড়িতে চলে এলাম। আজকে জন্মাষ্টমী কারা কারা করো আমাকে তোমরা কমেন্টে জানিও। ব্লগটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, Subscribe করো। আবার অন্য ব্লগে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব এনজয় করলাম। লাভ you all বন্ধুরা, বাই বাই।